আপনারা সবাই জানেন দৈনিক আমার দেশ পত্রিকার বিরুদ্ধে মামলা দিয়েছে মেঘনা মাফিয়া মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামাল। পাচারকারী, অর্থলোপাটকারী শেখ হাসিনার সহযোগী এ মোস্তফা কামাল। আমার দেশ কার্যত কি হুমকির মধ্যে রয়েছে? আপনারা বিচার করবেন। আপনারা কি আমার দেশ সম্পাদক mehmudur rahman এর পক্ষে দাঁড়াতে চান? এই মজলুম সাংবাদিকের প্রথম ফ্যাসিবাদ বিরোধী পতাকা উত্তোলন করে ধরেছিলেন এই বাংলাদেশের মাটিতে, যখন আমরাও বুঝতাম না ফ্যাসিবাদ কি। সেই দু হাজার বারো সালে mehmudur rahman বুঝতে পেরেছিলেন ফ্যাসিবাদ ভয়ঙ্কর রূপে চেপে আসছে বাংলাদেশে। সেই ফ্যাসিবাদকেই আমরা আসলে আজ সতেরো বছর যাবৎ মোকাবেলা করতে হয়েছে। mehmudur rahman এর পক্ষে থাকুন, তাকে সহমর্মিতা জানান। সবাই আজকে শুরু করছি আমার দেশ পত্রিকা। হঠাৎ গ্যাস সংকটে শিল্প উৎপাদন বিপর্যয়। গ্যাস সংকটে শিল্প উৎপাদন ও বিপর্যয়। ভারতের রণহুঙ্কার, কঠোর হুঁশিয়ারি পাকিস্তানের। যুদ্ধ বেজে যেতে বেঁধে যেতে পারে ভারত ও পাকিস্তানের মধ্যে। লুটের চর গিলে খাচ্ছে লুটেরা মেঘনা গ্রুপ। লুটের চর বলতে মেঘনার ব্রিজ আছে না, মেঘনা ব্রিজের আগ দিয়ে, মেঘনা ব্রিজের আগ দিয়েই বিশাল একটি এলাকা লুট করে নিয়েছে এই মেঘনা গ্রুপ। অর্থাৎ দখল, জবরদখল করে নিয়েছে, অনেক মানুষকে হত্যা করে উচ্ছেদ করেছে, অনেক অনেক মানুষকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে এবং সেই জিনিসটি নিয়ে রিপোর্ট করেছে। এই রিপোর্টটি করেছেন এম এ হাসান ও বিপ্লব সরকার। উচ্চ মূল্যস্ফীতি চ্যালেঞ্জের মুখে বাংলাদেশ। এবার সন্তোষ শর্মার সঙ্গে জামায়াতের বন্ধুত্ব। আমরা জানি সন্তোষ শর্মা একজন অত্যাচারী, রয়ের স্টেশন এজেন্ট। এই সন্তোষ শর্মা জেলে সরাসরি পুলিশের সাথে গিয়ে আলেম ওলামাদেরকে টর্চার করতেন, নির্যাতন করতেন, জিজ্ঞাসাবাদ করতেন এই সন্তোষ শর্মা। সেই সন্তোষ শর্মার সাথে জামায়াত প্রোগ্রাম করেছে। হ্যাঁ, এত কৌশলী না হলেও চলতো, এত বেশি রাজনীতি না বুঝলেও চলতো, এত বেশি রাজনীতি জামাতের বোঝার দরকার নাই। যেরকম রাজনীতি বুঝলে মানুষ ভুল বুঝতে শুরু করে। ওই যেমন কৌশল তেমন ফলাফল। আসলে কি এমন কি হয়েছে আমি বুঝতেছি না, জামাতের এরকম করতেছে কেন? তারা কি খুব বেশি পাত্তা পাইতে চাইতেছে সবার কাছে? স্বৈরাচার পালাইছে স্লোগানে কুয়েট শিক্ষার্থীদের উল্লাস। ইসরায়েলি আগ্রাসনে গড় আয়ু কমছে গাজাবাসী।
এই যে সন্তোষ শর্মার সাথে জামায়াত বৈঠক করলো, এখন সন্তোষ শর্মা যদি অপরাধী সাব্যস্ত হয় আর জামাত যদি ক্ষমতায় আসে, তাহলে জামায়াত কি সন্তোষ শর্মার বিচার করবে? এই কথা বিশ্বাস করবে মানুষ? একজন অপরাধী পার পেয়ে যাবে না? এর আগে ঘটনা ঘটেছে, সব অপরাধী অপরাধ করে, বিএনপিও করে। তারা কি করছে, নাবিল গ্রুপের চেয়ারম্যানের সাথে সাথে নিয়ে তারা বৈঠক করেছে। এখন বলবেন বিএনপি তো আরো বেশি অপরাধ করে। হ্যাঁ, বিএনপির চাইতে জামাতের অপরাধ কম, কিন্তু আপনি এটাকে ভ্যালু করতে হবে আদর্শের বিচারে। আমি এই কারণে খুব কনফার্ম হয়ে বলি, জামাতের ভিতরে ভয়ঙ্কর রপরে রকম রয়ের গুপ্তচর আছে, খুব উচ্চ পর্যায়ে। শেষ পৃষ্ঠা। এবার ফিলিস্তিনের ইস্যুতে ভর করে মাঠে নামার চেষ্টা আওয়ামী লীগের। ঢাকাকে সব ধরনের সহায়তার আশ্বাস দেওয়া। কাতার ডক্টর মোহাম্মদ ইউনূসকে সব ধরনের আশ্বাস দিয়েছেন। পর্যাপ্ত মজুর সত্ত্বেও অস্থির পেঁয়াজের বাজার। কয়েকদিনের ব্যবধানে দাম বেড়ে দ্বিগুণ। কৃত্রিম সংকট তৈরির অভিযোগ, আমদানি কমে যাওয়াকে অজুহাত করছে একটি চক্র। পাক পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের ঢাকা সফর স্থগিত। পররাষ্ট্র সচিব জসিমউদ্দিনের কারণে না, এটা হইল ভারত পাকিস্তানের মধ্যে একটি যুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা রয়েছে। জীবনের ঝুঁকি নিয়ে সাজ্জাদ বাঁচান পর্যটকদের প্রাণ। ছাব্বিশে এপ্রিল ঢাকায় সমাবেশ ডেকেছে মুভমেন্ট ফর ফ্রি প্যালেস্টাইন। সমাবেশটির মূল আয়োজক ফ্যাসিবাদী দোসর ইসলামী ফ্রন্ট। শেয়ার হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন পেজে। অর্থাৎ ফিলিস্তিনের জন্য প্রতিবাদ করতে গিয়ে মাঠে নামবে আওয়ামী লীগ। কায়ুমের মাথায় এখনও একাধিক বুলেট, সামর্থ্য নেই চিকিৎসার। কঠোর অবস্থানে সরকার, নিবন্ধন হারাচ্ছে সহস্রাধিক মিলার। দুর্নীতি নিয়ে আমার দেশের রিপোর্ট, মেঘনা গ্রুপের গাত্রদাহ। জনগণের সমর্থন নিয়ে সংস্কার শুরু করবে বিএনপি। বিএফইউজে ডিইউজে বিবৃতি দিয়েছে যৌথভাবে আমার দেশের মেঘনা গ্রুপের বিপক্ষে, মেঘনা গ্রুপের দুর্নীতির বিপক্ষে। কর্মশালায় তারেক রহমান, জনগণের সমর্থন নিয়ে সংস্কার শুরু করবে বিএনপি। এ ছিল কাইয়ুমের মাথায় এখনও শতাধিক বুলেট, সামর্থ্য নেই চিকিৎসার আমাদের জুলাইয়ের আহত বীর সেনানী। এরপরে দেখেন জুলাই মঞ্চ শাহবাগ, বছরের পর বছর কার্যক্রম চললেও প্রভাব নেই নির্মূলে। সাত বছর ধরে আক্রান্তের হার একই গতিতে। নির্মূল কার্যক্রম নিয়েও উঠেছে প্রশ্ন। ওপি বন্ধের প্রভাব পড়েছে কার্যক্রম। বিরানব্বই ভাগই তিন জেলায়, ষাট ভাগ বান্দরবনে। বিজয়কে টেকসই করতে ঐক্যবদ্ধ হতে হবে, জামায়াতের আমিরের বক্তব্য। গণহত্যার বিচারও আওয়ামী লীগের নিষিদ্ধ জাতীয় সরকার। কাজী নাবিলের তিনশো পঞ্চাশ একর জমিসহ ফ্ল্যাট বাড়ি জব্দ। সেনা কর্মকর্তা জিউল ও ডিবির হারুনের জিম্মি প্রশ্ন। পোপের মৃত্যুতে বাংলাদেশ তিন দিনের রাষ্ট্রীয় শোক। আর্থনা সম্মেলনের শীর্ষ নেতাদের নিয়ে তাস চেয়ারম্যানের মধ্যাহ্নভোজ। হাসিনার দোসরদের ঔদ্ধত্যপূর্ণ আচরণে গভীর চক্রান্তের অংশ। অস্ত্র সমর্পণে আব্বাসের আহ্বান অপমানজনক বলছে হামাস। রুশ তুর্কি সামরিক উপস্থিতি পর্যালোচনা করছে সিরিয়া। ঘুষের দায় মুনের বিরুদ্ধে অভিযোগ গঠন। রং হারিয়ে ঝুঁকিতে বিশ্বের বেশিরভাগ প্রবাল প্রাচীর। ট্রাম্পের শুল্ক আরোপকে চ্যালেঞ্জ করে বারো রাজ্যের হামলা। এরপর আছে একত্রিশ দফা কি সংস্কারের বাইরে? তারেক রহমানের একত্রিশ দফা আছে না, মানে বিএনপির, এটা নিয়ে লিখেছেন মারুফ কামাল খান। মারুফ কামাল খান এখন একটু বেশি বিএনপিগিরি দেখায়, যখন খালেদা জিয়ার প্রেস সেক্রেটারি ছিল তখন সব কাজ করেছে এই শয়তান আওয়ামী লীগের পক্ষে। ভূবেষ্টিত সেভেন সিস্টার্স কার? ওয়াজেদ আলী খান পন্নীর জাতীয় জাগরণের অগ্রদূত। এটা লেখলো কে? টানা দরপতনে ডিএসই সূচক পাঁচ হাজার পয়েন্টের নিচে। অনলাইন সভায় মিললেন অ্যাম্বাসেডর। ছিন্নমূল শিশুদের বই উপহার, আনন্দ আয়োজন। ফেনী কমিটির অভিষেক অনুষ্ঠানে প্রস্তুতি সভা। নারী বিষয়ক সংস্কার কমিশনের সুপারিশ বনাম ইসলাম। চলে গেলেন অনুসরণীয় ব্যক্তিত্ব আতাউল্লাহ হাফিজি রহমতুল্লাহ। যৌনকর্মীদের স্বীকৃতি নয়, সুস্থ জীবনে ফেরান। ঠিক। কেন্দ্রীয় নেতারাই প্রার্থী হচ্ছেন জেলা কমিটিতে, বিএনপিতে। বিএনপির জেলা কমিটি হচ্ছে তো। মধ্যপ্রাচ্য সহ বন্ধ শ্রমবাজার। মার্চে পাঁচশো তিরানব্বই সড়ক দুর্ঘটনায় ছয়শো বারো জন নিহত। সিলেটে ভোলাগঞ্জে লুটপাট হচ্ছে সাদা পাথর। লাকসামে মাদ্রাসা ছাত্রীর মৃত্যু রহস্য উদ্ঘাটনের দাবি। সাঘাটায় গ্রামের পরিবেশ দূষিত করছে তিন ইটভাটা।
ফ্রান্স কানাডা যাচ্ছে জায়েদ সিদ্দিকীর দাঁড়কাক সিনেমা, একটি সুতার জবানবন্দি। বিসিবির আচরণে ক্ষুব্ধ আম্পায়ার সৈকত। বিসিএসের প্রশ্ন পিজি প্রেসে বিজি প্রেসে ছাপ ছাপবে না পিএসসি। সাংবাদিকদের দমাতে পারবে না একাত্তর টিভির মালিক। আমার দেশের জন্য মানববন্ধন করেছে। আপনার জেলায় যদি মানববন্ধন হয়, আপনার আশেপাশে যদি কোনো মানববন্ধনের আয়োজন করে, আপনারা এই মজলুম লোকটির পক্ষে দাঁড়াবেন। এই লোকটিকে ভালোবাসতে হবে, টিকিয়ে রাখতে হবে। এই লোকটি মানুষের লোক, মানুষের কণ্ঠস্বর, মানুষ, এদেশের মানুষ যা চায় তা ভেসে উঠে তার কণ্ঠে, তার লেখনীতে, তার পত্রিকায়। লোকটিকে ভালো রাখতে হবে, এ দায়িত্ব সবার। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।